আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি M T teaching media Facebook page এবং এমটি টিচিং মিডিয়া ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর পর্ব পাঁচ, অর্থাৎ ভেক্টরের আরও চারটা পর্ব আপলোড হয়ে গেছে। চারটা পর্বে আমরা বিভিন্ন নিয়ম, গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করেছি। পাঁচ নম্বর পর্বে আমরা তিনটা গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করব। আবার পর্ব ছয় আছে, পর্ব সাত আছে, এগুলোতেও অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়মগুলো দেওয়া হবে। সবগুলো পর্বই যদি তোমরা ভালো করে দেখো এবং অঙ্কগুলো বুঝতে পারো, তাহলে বাজারে তেরোটা রাইটারের বই আছে, সব রাইটারের বইয়ের সবগুলো অঙ্কই তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রশ্ন এক, এ বি সি ত্রিভুজের এ বি সি কোণ ত্রয়ের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি হলে প্রমাণ করো যে cos A is equal to B square plus C square minus square by twice B C. এখানে চিত্রে আমরা দিছি কোণ এ এর বিপরীত বাহু এ, কোণ বি এর বিপরীত বাহু বি, কোণ সি এর বিপরীত বাহু সি, অর্থাৎ B C is equal to A, C A is equal to B এবং A B is equal to C. Vector যোজনের বিধি ত্রিভুজ বিধি অনুসারে আমরা পাই, অর্থাৎ ভেক্টরটি যদি সাম্যাবস্থায় থাকে, ত্রিভুজটি যদি সাম্যাবস্থায় থাকে তাহলে তিনটা বাহুরই সমষ্টি বা যোগফল সমান শূন্য হয়। এটাই হচ্ছে ভেক্টর যোজনের ত্রিভুজ বিধি। বিধি মানে শর্ত বা সূত্র। তাহলে এ বি এর মান আমরা বসাইলাম সি, বি সি এর মান বসাইলাম এ, সি এর মান বসাইলাম B is equal to zero. B plus C এদিকে রাখলাম, এ কে এদিকে নিলাম, প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, এর উপরে ভেক্টর চিহ্ন এখানে হবে, ভুলক্রমে দেয়া হয় নাই, তোমরা দিয়ে দিবা। তারপর আমরা উভয় পক্ষকে বর্গ করে ফেললাম, তাহলে B plus C whole square is equal to B square plus C square plus two B C হয়, অথবা B square plus two B C plus C square লিখলেও ভুল হবে না, এটাই লেখা উচিত ছিল B square plus two B C plus C square, এভাবে লিখলেও হবে, কোনো অসুবিধা নাই। মাইনাসের উপর বর্গ হলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এ কে বর্গ করলে স্কোয়ার, অর্থাৎ বর্গ হলে আর তীর চিহ্ন বা এরো চিহ্ন থাকবে না। যাই হোক, এখন আমরা স্কোয়ারকে বাম দিকে নিয়ে আসছি আর পুরোটাকে ডান দিকে নিয়ে গেছি। এখন B square plus C square plus two dot B C ছিল, তো dot B C B dot C ছিল, তো বি ডট সি সমান হবে B C cos phi minus A. Phi minus K কেন, ফাই মাইনাস এ কেন হবে? কারণ এখানে বি সি আছে, এটা নাই। আমরা জানি A plus B plus C is equal to phi, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে যেখানে যেহেতু এখানে কোণ বি কোণ সি আছে, তাহলে এখানে কি ছিল বি ডট সি, এখানে হবে ফাই মাইনাস এ, অর্থাৎ A plus B plus C সমান যদি ফাই হয় তাহলে B plus C is equal to হবে ফাই মাইনাস এ। এখানে যেহেতু B B square plus C square, এখানে আবার বিসি আছে, তাহলে এখানে পাই মাইনাস এ হবে। যদি এখানে সি এ থাকতো তাহলে এখানে হতো সি এ থাকলে এখানে হতো পাই মাইনাস বি, এখানে যদি এ বি থাকতো তাহলে এখানে হতো পাই মাইনাস সি। এভাবেই বি ডট সি সমান বি সি কস থিটা আমরা জানি, এটা লিখে দিছি যেহেতু B dot C is equal to B B C cos theta. Pi minus A কেন হবে আমি বলছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান হয়, তাহলে A plus B plus C is equal to pi বা নাইনটি ডিগ্রি একশো আশি ডিগ্রি, তাহলে বি প্লাস সি এখানে আছে যেহেতু এখানে পাই মাইনাস এ হবে। Square is equal to B square plus C square minus cos একশো আশি degree minus theta is equal to minus cos theta, cos একশো আশি degree minus theta is equal to minus cos theta, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে টু বিসি কস এ থাকলো। টু বিসি কস এর আগে মাইনাস আছে এদিকে নিয়ে গেলে প্লাস হবে, আর স্কোয়ারের আগে প্লাস ছিল এদিকে নিয়ে আসলে মাইনাস হবে। এখন টু বিসি এখানে গুণ আছে এদিকে গেলে ভাগ হবে, প্রমাণিত হয়ে গেছে। এটাই প্রমাণ করার জন্য বলছে cos A is equal to B square plus C square minus square by two B C, প্রমাণিত। দুই নম্বর অঙ্ক বলছে যে কোনো ত্রিভুজ এ বি সিতে প্রমাণ করো যে C is equal to A cos B plus B cos A. যে কোনো ত্রিভুজ এ বি সিতে প্রমাণ করো যে C is equal to A cos B plus B cos A. চিত্র আঁকলাম আমরা, এখানেও কোণ এ এর বিপরীত বাহু দিলাম এ, তারপর কোণ বি এর বিপরীত বাহু বি, কোণ সি এর বিপরীত বাহু সি। চিত্র হতে পাই A C plus C B is equal to A B, A C plus C B is equal to A B. ভেক্টরের ক্রম অনুযায়ী বসাতে হবে, ক্রমটা যেহেতু বি এর দিকে তাহলে এটাকে বলতে হবে এ বি, এখানে ক্রমটা যেহেতু বি এর দিকে তাহলে বলতে হবে সি বি, এখানে ক্রম ক্রমটা হচ্ছে সি এর দিকে তাহলে এটা বলতে হবে এসি। অর্থাৎ ভেক্টর যুজের ভেক্টর যোজনের ত্রিভুজ বিধি অনুসারে A C plus C B is equal to B A. উভয় পক্ষকে এ বি দ্বারা ডট গুণন করে পাই, উভয় পক্ষকে এ বি দ্বারা ডট গুণন করে পাই, অর্থাৎ এসি কে এ বি দিয়ে ডট গুণন দিলাম, সি বি কে এ বি দ্বারা ডট গুণন দিলাম, এ বি কে এ বি দ্বারা ডট গুণন দিলাম। তো এসি ডট এ বি আমরা এটা বিসি কসে এখানে লিখতে পারি, A C dot A B is equal to B C cos A লিখতে পারি, সিবি ডট এ বি লিখতে পারি C A cos B, A B dot A B C square. কেন লিখলাম? কারণ এ বি এর মান হচ্ছে C, A B dot A B মানে A B square, A B এর মান যেহেতু সি তাহলে সি স্কোয়ার। আর এখানে এসি ডট এ বি, তাহলে এসি এর মান হচ্ছে বি আর সি বি এ বি এর মান হচ্ছে সি, তাহলে বিসি। হ্যাঁ, বিসি এর সাথে কস এ হয়, সি এ থাকলে কস বি হয়, হ্যাঁ, তারপরে এ বি থাকলে কস সি হয়, এটা মনে রাখতে হবে।
উভয় পক্ষকে আমরা যদি সি দ্বারা ভাগ করি, সি দ্বারা ভাগ করলাম, সি দ্বারা ভাগ করলাম, সি দ্বারা ভাগ করলাম, তো সি দিয়ে সি স্কোয়ারকে ভাগ করলে সি হবে, সি দিয়ে সি এ কস বিকে ভাগ করলে সি দিয়ে সি কে কাটা এ কস বি থাকবে, এখানে সি দিয়ে সি কে ভাগ করলে বি কস এ থাকবে, বি কস এ। তাহলে আমরা সি কে যদি এদিকে নিয়ে আসি আর B cos A plus A cos B is equal to A cos B plus B cos A, উভয় পক্ষকে একসাথে চেঞ্জ করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এটাই আমাদের প্রমাণ করার জন্য বলছে। এখন আমরা দেখব পরবর্তী অঙ্কটা কি বলছে। ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এগুলো আমরা নবম দশম শ্রেণীতে উপপাদ্য করেছি, প্রমাণ করেছি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এখন ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। সলিউশন, মনে করি বৃত্তের কেন্দ্র ও এবং এ বি একটি ব্যাস, পরিধির উপর সি একটি বিন্দু নেই। অর্ধবৃত্ত আমরা আঁকলাম, পুরো বৃত্তটা আঁকার দরকার নেই, অর্ধবৃত্তটা আমরা আঁকলাম এবং পরিধির উপর সি একটা বিন্দু নিলাম। এ বি হচ্ছে পুরোটা ব্যাস, ও যদি কেন্দ্র হয় তাহলে এদিকটা হবে ব্যাস ব্যাসার্ধ, এদিকটাও হবে ব্যাসার্ধ, আবার ও থেকে সি পর্যন্ত ব্যাসার্ধ, অর্থাৎ ও বিও ব্যাসার্ধ, ও এও ব্যাসার্ধ এবং ও সিও ব্যাসার্ধ। এটা যেহেতু অর্ধবৃত্ত, আর এ বি পুরোটা হচ্ছে ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ধরি O A is equal to A, O C is equal to B, তাহলে ভেক্টর যোজনের ত্রিভুজ বিধি অনুসারী অনুসারে O A plus O C is equal to O A plus A C is equal to O C, O A plus A C is equal to O C, অর্থাৎ ভেক্টরের ক্রম দেখতে হবে। ক্রম দেখে এখানে ভেক্টর চিহ্ন দেওয়ার কথা ছিল, ক্রমটা হবে সি এর দিকে। তাহলে O C O A plus A C is equal to O C, এখানে ক্রমটা ভেক্টরের ক্রমটা এদিকে হওয়ার কথা ছিল, দিয়ে দিবে তোমরা। এখন আমরা ও এর মান বসাইলাম এ, এসির মান তো আমরা ধরি নাই, এসির এসি, বির বি। এখন এটাকে এদিকে প্লাস আছে, এদিকে নিয়ে গেলে মাইনাস হবে, বি মাইনাস এ। তদ্রূপ বিসি is equal to হবে, তদ্রূপ বিসি is equal to হবে O C minus O B, O C minus O B, এভাবে। অথবা আমরা বলতে পারি যে B C plus O B plus B C is equal to O C বলতে পারি আমরা। হ্যাঁ, B C B C plus O B হ্যাঁ is equal to O C. তাহলে B C is equal to side যদি আমরা চেঞ্জ করি ওসি, ও বি এদিকে ছিল, এদিকে আনলে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই শর্ত অনুসারে, এটার শর্ত অনুসারে এটাও লেখা যায়। ওসি এর মান বি বসাইলাম, মাইনাস ও বি এর মান হবে মাইনাস এ। কেন? ও বি এর মান মাইনাস এ, বি ও এর মান হচ্ছে এ।
তাহলে ও বি এর মান হবে মাইনাস এ। এখন মাইনাসে মাইনাসে প্লাস এ, অর্থাৎ বি প্লাস এ। এখন ডট গুণন নিয়ে পাই, অর্থাৎ এসি আর বিসি ডট গুণন করব। অর্থাৎ এটাকে যদি আমরা সমীকরণ ওয়ান দিতাম, এটাকে যদি টু দিতাম, তাহলে এখানে বলে দিতাম ওয়ান ইন্টু টু। তাহলে প্রথমটার এইটার এই সমীকরণটার এসি আর এই সমীকরণটার B C, A C dot B C, আর এদিকে B minus A into B plus A, অর্থাৎ সমীকরণ দুইটির বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ, ডান পক্ষ এর সাথে ডান পক্ষ গুণ। তাহলে A C dot B C is equal to B minus A into B plus A. এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি বলতে বি দিয়ে প্রথম এই বি কে গুণ করলাম বি ডট বি, তারপর বি দিয়ে এ কে গুণ করলাম এ ডট বি, এ দিয়ে বি কে গুণ করলাম এ ডট বি, তারপর এ দিয়ে বি কে গুণ করলাম, অর্থাৎ এই বি দিয়ে এই এ কে গুণ করলাম B dot A, minus A plus A minus A, এই এ দিয়ে এই এ কে গুণ করলাম এ ডট এ। ডাইরেক্ট আমরা লিখতে পারি B B square minus A square, directly আমরা লিখতে পারি B square minus A square. এখানে জিরো কেন হবে? কারণ বি স্কোয়ার স্কোয়ার একই কথা, বিও হচ্ছে ব্যাসার্ধ, এও হচ্ছে ব্যাসার্ধ, তাহলে বি স্কোয়ার এবং স্কোয়ার একই কথা, একই জাতীয় রাশি একটা থেকে আরেকটা বিয়োগ করলে জিরো হয়। দুইটা ভেক্টরের ডট গুণন যদি জিরো হয় তাহলে একটা আরেকটার উপরে লম্ব হয়, সুতরাং কোণ A C B is equal to ninety degree. তা নাইনটি ডিগ্রি মানে তো এক সমকোণ, সুতরাং অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা আরও বিশদভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এবং স্ক্রিনে আমার সেলফোন নাম্বার দেওয়া থাকবে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। গাণিতিক যে কোনো সমস্যার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী ক্লাসে হাজির হব ভেক্টরের পর্ব ছয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।